যেভাবে যেটা পরে আর কি।
এটা বিয়ের শাড়ি, পাটির শাড়ি, একেবারে আরেকটা কথা বলি, এটা viral শাড়ি, এটা একেবারে viral নতুন কালেকশন। কিসে আচ্ছা, এটা কিসের উপরে?
এটা হচ্ছে ওয়েটলেস শিফনের উপরে।
এই ওয়েটলেস সিটের উপরে কিসের কাজ করা এগুলো?
কাজটা হচ্ছে আপনার রিয়েল আপনার যে জরি আর হচ্ছে ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা।
ও, রিয়েল জরি এবং ডায়মন্ড কাট স্টোন দেওয়া। অনেকে চাচ্ছেন যে সিঁদুর লাল, খুবই মানে রুবি লাল বলে, রুবি লালের মধ্যে বেস্ট কোয়ালিটি, একেবারে নতুন ডিজাইন, বিয়ের ওয়েডিং শাড়ি নেবেন তাহলে এই শাড়িটা পারচেস করতে পারেন। শাড়িটা একটু দেখাও, হ্যাঁ পুরো শাড়িটা দেখাচ্ছে, দেখেন।
লালের মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে, কিন্তু এই লালটা হচ্ছে সবচেয়ে সুন্দর, একেবারে ক্যাটকেটেও না, আবার একেবারে হ্যাঁ খুব সুন্দর একটা লাল।
ও, ওই রুবি লাল বলে এই লাল লালটাকে, এত সুন্দর একটা লাল, ওয়াও, কালারটা এত সুন্দর আসতেছে, খুবই নাইস একটা শাড়ি। আর বাস্তবে কালারটা খুবই সুন্দর, রুবি রেডের মধ্যে এক্সেলেন্ট একটা শাড়ি। হ্যাঁ, এই যে পাড়গুলো হবে স্টোন ওয়ার্ক করা, দেখো পাড়গুলো একটু দেখাও, কাজগুলো একটু দেখাও। এই যে ওয়াও, খুবই সুন্দর এক্সক্লুসিভ কাজ করা।
এই দেখেন
স্টোনটা কি রিয়েল স্টোন এগুলো? একেবারে এগুলো ডায়মন্ড কাট স্টোনের মধ্যে অল ওভার কাজ করা।
real stone, diamond cut stone,
পুরো শাড়িটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, যেই কনে পড়বে সকলে প্রশংসা করবে, একেবারে খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি, পুরো বডিতে অল ওভার কাজ করা। এগুলো হেভি গর্জিয়াস লাক্সারি। আর আরেকটা কথা বলি, মনে হচ্ছে যে অনেক ওয়েট হবে শাড়িটা, কিন্তু শাড়িটা ওয়েট না, খুব ওয়েটলেসের মধ্যে খুবই সুন্দর।
হালকা,
বলো।
এগুলো একবারে হালকা শাড়ি আপনার, যে বললাম যে পার্টিতেও পরতে পারবে, আর পার্টি বিয়ে সব অনুষ্ঠানে পরতে পারবে।
হুম,
এটা
ও পুরো শাড়িটার দেখেছি, ব্লাউজটা একটু দেখাও।
ব্লাউজটা শাড়ি গর্জিয়াস, এই জন্য এটা হাতায় কাজ দিয়েছে,
ও, এটা অল ওভার কাজ করা, এই জন্য দুই হাতে কাজ করা দিছে, খুবই সুন্দর।
দুই হাতে কাজ আছে।
কাপড়টা খুব সফটের মধ্যে, পিওর শিফনের মধ্যে, হ্যাঁ খুবই সফটের মধ্যে। আচ্ছা, এই টাইপের শাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
মনে রেখো sarees, green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে। যারা অনলাইনে কেনাকাটা করতে চান অনলাইনে পারবেন। আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকান দেখে, শাড়ি দেখে একবার দশবার দেখে তারপরে আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম, হ্যাঁ, আপনারা অনেকে চাচ্ছেন যে আপনি আসতে পারবেন না, তো স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকে, এখন না, ঈদের পর আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারের প্রাইসটা জেনে অর্ডার কনফার্ম করতে পারেন। আরও বলছি, এই টাইপের আপডেট কালেকশন পেতে হলে আপনার চলে আসতে হবে গ্রিন স্বর্ণিকা শপিং মল। এখানে এসে আপনি নির্ভয়ে নির্দ্বিধায় কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।